বিসমিল্লাহ রহমানুর রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সুরাইয়া কিচেনে আপনাদের স্বাগতম। ডিম আর সেমাই দিয়ে অসম্ভব মজাদার একটি নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাটি এতই মজাদার হয় যে বানানো অনেক সহজ, কিন্তু খেতে অসম্ভব মজা। এই রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। তবে আমি আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে বনফুল লাচ্চা সেমাইয়ের একটি প্যাকেট নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের সেমাই নিতে পারেন। সেমাইগুলি আমি একটি মিক্সিং বলে নিয়ে তার মধ্যে এক কাপ চিনি দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। তারপর এর মধ্যে একটি নারিকেল কোড়া সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি, দুইটা ডিম ভেঙে দিয়েছি। সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে গোল গোল শেপ দিয়ে পিঠার আকারে আমি এটা তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নেবেন। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিব ভাজার জন্য। চুলার জালটা মিডিয়াম লোয়ে রাখতে হবে, বেশি জোরে জাল দিয়ে ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। সময় নিয়ে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। একইভাবে আমি সবগুলি নাস্তা ভেজে তেল ঝরিয়ে নিব। কোনো রকম ঝামেলা ছাড়া অল্প সময়ের মধ্যে অল্প কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করা যায়। বিকেলের নাস্তায় বা হঠাৎ কোনো মেহমান আসলে এই নাস্তাটি ঝটপট তৈরি করা যায়। এই নাস্তার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।